শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আজকে হচ্ছে সানডে, আর দেখো আমি সকাল 9টা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। প্রথমে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজকে আমি এই হাত ভেঙে যাওয়া 1.5 মাস হয়ে গেছে, কিন্তু কোনোদিন এখনও খাসির মাংস রান্না করিনি। তো হাত ভাঙা নিয়ে আমি আজকে কিভাবে খাসির মাংস রান্না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা আমার ভাই এই যে 1.5 কিলো খাসির মাংস নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, 2 মাস হয়ে গেছে খাসির মাংস খাওয়া হয় না, আর যেহেতু আমার হাত ভেঙে গেছে তারপরে তো আমি রান্না করতে পারছি না, খাওয়া হচ্ছে না। আর এদিকে দেখো আমার মায়ের হাতের অবস্থা, আমার মা তো মোটে কিছুই করতে পারছে না, মায়ের হাতে এখনও প্লাস্টার করা আছে। তো কি বলবো বন্ধুরা, তোমরা দেখে তো বুঝতে পারছো কি অবস্থা, মানে একটা বাড়িতে দুজনেরই ডান হাত ভাঙা বলো তো কি করব কি বলবো তোমাদেরকে, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। মায়ের হাতে এখনও প্রচণ্ড ব্যথা, আর বয়স্ক মানুষ তো, মানে ভেঙে গেলে কতটা প্রবলেম হয়, জুড়তে কতটা টাইম লাগে। আমারও এখনও 1.5 মাস হয়ে গেছে, তাও হাত দিয়ে কিছু করতে পারছি না, বলতে গেলে হাত নাড়াতেই পারছি না। তো আমি যে কত কষ্ট করে মাংসগুলো কাটার চেষ্টা করেছিলাম, পিস করে নিয়ে এসেছি অ্যাকচুয়ালি, তারপরেও কিন্তু আমি অনেকটা বড় বড় আছে, ভেবেছিলাম একটু কেটে দিব যেহেতু খাসির মাংস, কিন্তু অনেক চেষ্টা করার পরেও ভালো করে কাটতে পারছি না। তা মা বলছে কি আর কাটার দরকার নেই। তো যাই হোক বন্ধুরা, আর কাটলাম না, কাটতে পারিনি অ্যাকচুয়ালি, অনেক বড় বড় মাংস আছে তো, অনেক বড় বড় মাংস এভাবে খাসির লোমা ছিল, তো ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি ধুতে। আর এদিকে খাসিতে অনেকটা তেল ছিল, তার জন্য বাটিতে আলাদা করে তেলটা তুলে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, মাংসটাকে ধুয়ে নিব, ধুয়ে নিয়ে তারপরে আর কি মশলা সব কিছু গোছাতে হবে। এক হাতে হাতে মশলা গোছাতে হয় জানো বন্ধুরা, পেঁয়াজ কাটি কতটা কষ্টে, খোসাটা ছাড়িয়ে তারপরে পেপার নিচে, তারপরে পেপারের পরে আর কি কুচো কুচো পেঁয়াজ কেটে রাখি। আর যাই হোক, খাসির মাংস রান্না করতে তো পেঁয়াজ রসুন আদা সব কিছু কাটতে হবে, এখনও কিন্তু কিছুই গোছানো হয়নি। আর এখন বাজে 9:30টার মতো, হয়ে যাবে সব কিছু গোছানো, গুছিয়ে স্নান করে তারপরে রান্না করতে যাব। তো যাই হোক বন্ধুরা, আমি মাংসটা ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত সব কিছু কেটে আলু পেঁয়াজ রসুন সমস্ত মশলা গুছিয়ে নিয়েছি, টমেটো সব কিছু কেটে নিয়েছি। বন্ধুরা যে কত কষ্ট করে তোমাদেরকে কি বলবো, তো ভিডিও তখন করতে পারিনি, অ্যাকচুয়ালি অনেকটা কষ্ট হচ্ছিলো, ভিডিও করার এনার্জি ছিল না। তো যাই হোক বন্ধুরা দেখো সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে আমি রান্না করতে চলে এসেছি। আর মাংস কিন্তু অনেকটাই মাংস, অনেক দিন খাওয়া হয় না, ভাই বলছে ফ্রিজে রেখে দিবি রান্না করা মাংস, কালকে দুপুরবেলা একটু খাবো, এত তো খেয়ে পারবো না, 1.5 কিলো খাসির মাংস।
অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, 2 মাস খাসি খাওয়া হয় না, আর হাত ভেঙে যাওয়ার পরে হাঁসও খেতে পারিনি, কবার ভাই বলেছে। তো যাই হোক, ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওগুলোকে চুই বলে। আমাদের মাংস রান্না করতে কিন্তু চুই না দিয়ে থাকি না। তো যাই হোক বন্ধুরা, মাংসটাকে ভালো করে ধুয়ে তো রেখে দিয়েছি। আর এই দেখো, এবার আমি মশলাটাকে আলুগুলোকে ভালো করে ভেজে নিব। আলুগুলোকে ভেজে রেখে দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নিব। তো বন্ধুরা, আমি আলুগুলোকে ভালো করে ভেজে তুলে রেখেছি। আর এই দেখো মশলাটাকে আমি ভালো করে কষাতে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, কষানো মশলাটা যদি ভালো করে কষানো হয় না, তাহলে মাংসটা কিন্তু খুব ভালো হয়। আর অ্যাকচুয়ালি মাংস রান্নার এক মেনই হচ্ছে মাংস কষানো। কষানো মাংস ভালো হলে মাংসতে টেস্টও হয়। তো যাই হোক বন্ধুরা, মশলাটাকে এদিকে ভালো করে ভাজা হয়ে গেছে আর ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বাকি মশলা দিয়ে। এবার কিন্তু আমি মাংসটাকে কিন্তু দিয়েছি কষাতে। এবার ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। জানো বন্ধুরা, খাসির মাংস রান্না করতে অনেকটাই টাইম লাগে। আর এখন ঘড়ির কাঁটায় সময় কটা বাজে জানো? 11:30টার মতো বেজে গেছে। সব কিছু আস্তে আস্তে করতে হয় না, মশলা টশলা বানাতে করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। বানিয়ে রেখে স্নান করতে গিয়েছিলাম, তারপরে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি।
তো ব্যথা লাগছে গাইস, এইভাবে রান্না করার সময় বেশি ব্যথা করে হাতে, এবং ঝুলিয়ে রাখতে হয় না। অন্য সময় তো এইভাবে থাকি, ব্যথা কম করে। আর রান্না করার সময় তো একটা হাত করতে হয়। কত কষ্ট করে রান্না করি, কত কষ্ট করে যে কাজ করছি এক হাত দিয়ে, তো শুধু আমি জানি। আর এই গাইস প্রথমে এই হাত ভাঙার পরেই খাসির মাংস রান্না করছি আর কি, এক হাত দিয়ে। চিকেন করেছি অনেকবার, কিন্তু খাসির মাংস করিনি এখনো। তো গাইস দেখো আমার কত সুন্দর কষানো হয়ে গেছে মাংসটা। এবার কিন্তু আমি মাংসতে জল দিয়ে দেব। আজকে কিন্তু গাইস আমি হাত ভাঙার পরে প্রথমবার খাসির মাংস রান্না করছি। তা গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে, কষানোটা যা সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখো আমার মাংসটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছিল। আমি জল দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে ঢেকে রেখে দেব।
গাইস এই দেখো আমার মাংস কি সুন্দর গলে গেছে, খেয়ে দেখেছি। এবার ফোড়ন দেব, জিরে দিয়ে ফোড়ন দেবো আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো।
বুঝতেই তো পারছো বন্ধুরা, এক হাত দিয়ে রান্না কতটা কষ্ট হয়। বন্ধুরা এই মাংসটা রান্না করতে যে কতটা টাইম লেগে গেছে, খাসির মাংস রান্না করতে অ্যাকচুয়ালি অনেক টাইম লেগে যায়। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু খাসির মাংস রান্না করতে অনেকটাই কষ্ট হয়েছে। তো বন্ধুরা এই কষ্টের একমাত্র কারণ হচ্ছে এক হাত দিয়ে রান্না করা।
তো গাইস মাংস রান্না করা হয়ে গেছে। এই যে আমি মাংসটা নামিয়ে ফেলেছি। আর আমাদের কেউ ঝোল খায় না বলে আমি সেমন ঝোল রাখিনি। তো যাই হোক গাইস, আজকে শুধু রান্না করেছি খাসির মাংস আর ভাত, আর সাথে একটু টমেটোর চাটনি, ব্যাস আর কিছুই রান্না করিনি।
তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এই হাত ভেঙে যাওয়ার পরে এই প্রথমবার খাসির মাংস রান্না করলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। ততক্ষণ বাই বাই।